নমস্কার বন্ধুরা, cholo kichu jani চ্যানেল থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে নতুন ধরনের একটা প্রতিবেদন আপনাদের সামনে উপস্থিত করছি। বাগানে মাটি তৈরি করে গাছকে নিয়মিত খাবার দিয়ে গাছটাকে সুন্দর করে যখন তৈরি করি, তখন দেখা যায় যে বিভিন্ন পোকার আক্রমণ। এই পোকামাকড়ের মধ্যে বিশেষ করে শোষক পোকা বলে একরকম পোকা আছে, যার মধ্যে অনেক শ্রেণীর পোকাগুলোই পড়ে, যেমন মাইটস পড়ে, সাদামাছি পড়ে, মিলিবাগ পড়ে, আপনার কাটার পিলার, তারপর হচ্ছে আপনার লেদা পোকা, এক্সেট্রা এক্সেট্রা পোকাগুলো পড়ে। এদের কাজই হলো এরা ঝাঁকে ঝাঁকে আসে, এসে কি করে পাতার নিচেতে বসে, বসে কি করে সমগ্র পাতার রসগুলোকে চুষে চুষে খায়। আবার কোনো কোনো পোকা কি করে গাছের কচি কাণ্ডকে চিবিয়ে চিবিয়ে খেয়ে গাছটাকে শেষ করে দেয়। সময় মতন যদি আমরা এইগুলোকে ধরতে না পারি আর এর ব্যবস্থা না করতে পারি, তাহলে দেখা যায় যে গাছের একটা বিরাট ক্ষতি এরা করে দেয়। আমাদের ঘরেতেই ফেলে দেওয়া অনেক জিনিস থাকে, যেইগুলোকে আমরা ব্যবহারের পরে না জানার জন্যে, অজ্ঞতার জন্যে আমরা কি করি, ফেলে দিই।
তার থেকে আমরা ঘরোয়াভাবে বানিয়ে ফেলতে পারি উন্নত মানের জৈব কীটনাশক।
আজকে আমি সেরকম ধরনেরই এক কীটনাশক সম্বন্ধে আপনাদের সাথে আলোচনা করব। সেটা হচ্ছে ভাত থেকে, সম্পূর্ণ জৈব ভাত থেকে একরকম শক্তিশালী কীটনাশক কি করে আপনারা তৈরি করবেন সে ব্যাপারেই আজকে আমার আলোচ্য বিষয়। চলুন ভিডিওটা দেখতে থাকুন।
ভাত থেকে যে জৈব কীটনাশকটা আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে ইথাইল অ্যালকোহল। এই ইথাইল অ্যালকোহল একদম বিনা পয়সায় আপনারা কিভাবে বাড়িতে তৈরি করবেন সেটাই আমি আপনাদের দেখাবো। এর জন্যে দরকার কিছুটা ভাত আর জল আর একটা বোতল। কিছুটা ভাত মানে আপনি যতটা পরিমাণ এই তরল কীটনাশকটা বানাবেন সেই ততটা পরিমাণ জল দরকার এবং তার মতন ভাতের প্রয়োজন। ভাত মানে যে ভাত আমরা বাড়িতে খাই খাওয়ার পর যে ভাত বেঁচে যায়, বেঁচে যাওয়ার পর সেই ভাতগুলো আমরা ফেলে দিই। সেই ফেলে দেওয়া ভাত থেকেই তৈরি হবে আজকের এই ইথাইল অ্যালকোহল। চলুন দেখতে থাকুন কিভাবে এটাকে তৈরি করছি। আমি এখানে একটা দু লিটারের বোতল নিয়েছি, এই দু লিটারের মতন তৈরি করব। এই দু লিটার করার জন্যে আমার ভাত, এই যে দেখছেন এই ভাত রয়েছে কিছুটা, আর এখানে কিছুটা ভাত রয়েছে, এইগুলো সবই ফেলে দেওয়া ভাত, মানে খাওয়ার পর বেঁচে যাওয়া ভাত, এটা ফেলেই দিতে হতো। ফেলে না দিয়ে সেটা আমি আপনাদের ইথাইল অ্যালকোহল ঘরেতে কিভাবে করা যায় এবং এটা গাছের বিভিন্ন ধরনের পোকাকে মারতে বা দূরে সরিয়ে রাখতে সাহায্য করে। এই ভাতগুলোকে আস্তে আস্তে আমি এই মুখ দিয়ে ঢুকিয়ে দেবো। দেখতে পাচ্ছেন বোতলটার মধ্যে আমি এই ফেলে দেওয়া ভাতটাকে পুরে নিলাম। এইবারে এই যে ভাত দেখতে পাচ্ছেন এতটা রয়েছে, আমি সম্পূর্ণ বোতলটা জল দেবো না, কিছুটা বাদ দিয়ে, মানে ধরুন এই অবধি জল দেবো, একটা কিছুটা গ্যাপ রাখবো। কেন গ্যাপ রাখবো সেটা আমি বলছি, আগে জলটা ভরে নিই তারপর আপনাদের বলছি। সম্পূর্ণ জল দিলাম না, ভাত আর তার সঙ্গে আমি এতটা অবধি জল দিলাম, কিছুটা ফাঁকা রাখলাম। কিছুটা ফাঁকা রাখার অর্থ এই ভাতটা জলের সাথে মিশে যখন পচতে শুরু করবে এর মধ্যে একটা গ্যাস তৈরি হবে, সেই গ্যাসটা হচ্ছে ইথেন গ্যাস। যদি একটু ফাঁকা না রাখি তাহলে এই বোতলটাকে ফাটিয়ে দেবে, তাই জন্যে কিছুটা গ্যাপ আমি রেখে দিলাম। আর এটাকে এখন আমি এরমভাবে ভালো করে ঢেকে নিচ্ছি। এইটাকে এখন গরমকাল পাঁচ থেকে সাত দিন মুখটা ভালোভাবে টাইট করে এঁটে দিয়ে একটা ছায়াযুক্ত অন্ধকারচ্ছন্ন জায়গাতে রাখতে হবে। শীতকাল হলে সাত থেকে দশ দিন সময় লাগবে। প্রতিদিন একবার করে আসতে হবে, একটু এরম করে ঝেঁকে নিতে হবে, ঝেঁকে এই মুখটাকে আস্তে করে খুলে দিতে হবে। খুলে দিলে কী হবে, যে গ্যাসটা তৈরি হচ্ছে সে গ্যাসটা বেরিয়ে যাবে। একবারে ধপ করে খোলা যাবে না, আস্তে করে একটু এরকম খুলে দিলে একটা আওয়াজ পাবেন, যেন যেমন হচ্ছে কোল্ড ড্রিঙ্কস কোকোকোলা বোতল খুললে যেমন ছ্যাঁক করে একটা আওয়াজ হয়, সেই আওয়াজ পাবেন। সেই আওয়াজ পাওয়ার পর গ্যাসটা বেরিয়ে যাবে। আবার ছিপিটাকে টাইট করে এঁটে দিয়ে ভালো করে ঝাঁকিয়ে আবার সেই অন্ধকারযুক্ত মানে জায়গাতে এটাকে রেখে দিতে হবে। পাঁচ থেকে সাত দিন বলছি, এইটা আপনারা নিজেরা পরীক্ষা করে বুঝতে পারবেন। এক দুদিন যাওয়ার পরে এইটাকে যখনই ছিপিটা খুলবেন, আস্তে আস্তে খুলবেন, গ্যাসটা বেরিয়ে যাবে, তখন নাক দিয়ে একটু শুঁকবেন। শুকলে যখন দেখবেন একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে, তখন জানবেন এটার প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। প্রতিদিন আসবেন, ছিপিটা খুলবেন, খুলে গ্যাসটা বার করবেন, বাস করে দিয়ে একটু শুঁকবেন গন্ধটা। গন্ধটা যদি মিষ্টি গন্ধ শুরু হয় তাহলে জানবেন এটা কমপ্লিট হয়ে গেছে, আর রাখার দরকার লাগবে না। এটা যখন কমপ্লিট হয়ে যাবে, কমপ্লিট হয়ে গেলে এটা কিভাবে গাছে ব্যবহার করা হবে, কতটা পরিমাণে নিয়ে ব্যবহার করতে হবে, আর কোন সময় ব্যবহার করতে হবে, এর সঙ্গে জল মেশাতে হবে কি না, এই সব নিয়ে বিস্তারিত আলোচনা আপনাদের সামনে করব।
বলেছিলাম যে রোজ একবার করে আসতে হবে, এসে এটাকে ছিপিটাকে একটু খুলে দিতে হবে। আস্তে করে ছিপিটা খুলছি কেন, এই গ্যাসটাকে বার করে দিতে হবে। খুলে দিলাম, গ্যাসটা বেরিয়ে গেল। এবার একটু শুকে দেখবো মিষ্টি গন্ধ এসছে কিনা। না, এখনো আসেনি, এটা একটু সময় লাগবে। আবার এটাকে একটু ঝেঁকে এটাকে আবার অন্ধকার ছায়া জায়গাতে রেখে দেবো। আবার কালকে এসে এটাকে একবার খুলবো। এরকম রোজ একবার করে খুলতে হবে।
ফিরে এলাম ছদিন বাদে। একটু লক্ষ্য রাখুন বোতলটা থেকে কীরকম একটা গ্যাস বেরোবে। দেখবেন ছি করে একটা আওয়াজ এলো। এইবারে এটাকে একটু শুঁকে দেখব। আমি আপনাদের আগেই বলেছিলাম ইথাইল অ্যালকোহল তৈরি ঠিক মতন হয়েছে কিনা সেটা জানা যাবে শুকলে পরে একটা মিষ্টি গন্ধ বেরোবে অ্যালকোহলের মতন। এটার মধ্যে মিষ্টি একটা গন্ধ বেরোচ্ছে, তার মানে এটা এখন ইথাইল অ্যালকোহলে পরিণত হয়েছে। আর যে গ্যাসটা বেরিয়ে যাচ্ছে এই গ্যাসটা হচ্ছে ইথেন গ্যাস। এইবারে কি করব, এটাকে একটু ছেঁকে নেব।
তাহলে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ভাত থেকে জৈব কীটনাশক ইথাইল অ্যালকোহল তৈরি হয়ে গেল। এটা এটা একটা ঘরে তৈরি জৈব কীটনাশক। আপনারা গাছের বিভিন্ন পোকামাকড় এই কীটনাশকের সাহায্যে তাড়াতে পারবেন। এবারে প্রশ্ন আসছে এটা কতটা পরিমাণে নিতে হবে। এটা নির্ভর করছে গাছে আপনার কীরকমভাবে আক্রান্ত হয়েছে। যদি দেখা যায় গাছে ব্যাপকভাবে আক্রান্ত হয় পোকা দ্বারা, তাহলে কি করতে হবে, এটাকে সরাসরি র প্রয়োগ করা যেতে পারে। স্প্রে, এরকম স্প্রে গানের মধ্যে ঢেলে নিয়ে এটাকে ঝেঁকে নিয়ে রস প্রয়োগ করা যেতে পারে। আর যদি দেখা যায় যে অল্প বিস্তর আক্রান্ত হয়েছে, তাহলে এর সঙ্গে ফিফটি পার্সেন্ট জল মিশিয়ে, মানে সম পরিমাণে মিশিয়ে গাছে স্প্রে করতে পারে। এরপরে আসছে কতদিন ছাড়া এটাকে দেওয়া যেতে পারে। আক্রান্ত বেশি হলে পরে প্রতি দু থেকে তিন দিন ছাড়া ছাড়াই চার পাঁচবার দেবেন, তারপরে পনেরো কুড়ি দিন অন্তর দিলেও চলবে। এরপরে যে প্রশ্ন রয়ে যাচ্ছে সেটা হচ্ছে, এটা কি সংরক্ষণ করে রাখা যাবে নাকি না সাথে সাথেই ব্যবহার করে ফেলা যাবে? এটাকে সংরক্ষণ করে রাখা যাবে, দেড় থেকে দু মাস এটাকে সংরক্ষণ করে রাখবেন। আর ওই যে বললাম, আপনার যদি খুব আক্রান্ত হয় সরাসরিটা নিয়েই প্রয়োগ করা যেতে পারে। আর যদি আক্রান্ত পোকামাকড় কম থাকে তাহলে আপনার হাফ হাফ জল সাথে মিশিয়ে ব্যবহার করবেন। যদি কোনো গাছে পোকামাকড় আক্রান্ত নাও করে থাকে তাহলে আপনারা পনেরো থেকে কুড়ি দিন অন্তর এই একটা জিনিস ব্যবহার করতে পারেন। করবেন না কেন? কেন এটা তো একদম বিনা পয়সায় ঘরোয়া তৈরি জৈব কীটনাশক, ঘরেতে অতি সহজেই এরমভাবে বানিয়ে ফেলতে পারেন। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারাও এরকমভাবে এটাকে তৈরি করে আপনারা গাছে ব্যবহার করতে পারেন। এই ছিল আমার ভিডিও। ভিডিও দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি আমার সাধ্য মতন উত্তর দেবো। নতুন বন্ধুদের কাছে অনুরোধ করব, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল ঘন্টাটা পুশ করে অল করে দেবেন। তাহলে এই ধরনের ভিডিও যখনই আমি আপলোড করব তখন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। বন্ধুরা, এই বলেই আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আমি খুব শিগগিরই আপনাদের সামনে উপস্থিত হব নতুন ধরনের কোনো ভিডিও নিয়ে। ততদিনে আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ বন্ধুরা।